দর্শক বন্ধু, আপনারা দেখলেন গুয়াহাটি এয়ারপোর্টে চক্কর করছেন কয়েকজন লোক। তারা কারা? এমন কি হলো তাদেরকে ত্রিপুরা ছেড়ে গুয়াহাটি চলে যেতে হয়েছে? দর্শক বন্ধু, আপনারা আবারও ভালো করে দেখুন গুয়াহাটি এয়ারপোর্টে চলাফেরা করা লোকজনদের। ভিডিওটিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে আগরতলা পৌর নিগমের কর্পোরেটর অভিষেক দত্তকে। কর্পোরেটর একজন নেতার মতোই বিমানবন্দরে সদর্পে এগিয়ে যাচ্ছেন, তার পেছনেই রামনগর মণ্ডলের বিজেপি নেতা। দেখুন, লম্বা গোঁফওয়ালা ব্যক্তিটি কর্পোরেটর অভিষেক দত্তের পেছনে পেছনে অন্যান্য অনুগামীদের সঙ্গে এয়ারপোর্টে হাঁটছেন। অভিষেক সহ বিজেপির এই নেতার বিরুদ্ধে রাজধানীর পশ্চিম থানায় মামলা ঝুলছে। বিধানসভা নির্বাচনে প্রাক লগ্নে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হয়েছিলেন কর্পোরেটর অভিষেক ও তার এই সাগরেদ। একজন মহিলা আইনজীবীকে মারধর ও হুমকির অভিযোগে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। তবে অবাক করার মতো বিষয়, অস্ত্র আইনে জড়িত থাকা সত্ত্বেও পশ্চিম থানা থেকে তারা জামিনে মুক্তি পেয়েছিলেন। রাজনীতিকরা বলছেন, নির্বাচন শেষ হতেই বিরোধী শিবিরে পালের হাওয়া লাগছে, শাসকের অবস্থা এখন ভালো নয়। এই বিষয়টি বিলক্ষণ আঁচ করতে পেরেছেন বিজেপির নেতৃত্ব। তাই তারা বিপদের সম্ভাবনার কথা ভেবে এখন ধারাবাহিকভাবে রাজ্যান্তরী হতে শুরু করেছেন। তাদের মধ্যে অন্যতম পুর নিগমের কর্পোরেটর অভিষেক দত্ত। এবার এটাও হতে পারে অভিষেক তার ব্যক্তিগত কাজে গুয়াহাটি গিয়েছেন, আবার চলে আসবেন আগামী দোসরা মার্চের আগেই। তবে গুয়াহাটি এয়ারপোর্টে কর্পোরেটর অভিষেক দত্তের এই ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। মানুষ এই ভিডিও নিয়ে নানান কথা বলছেন, কিন্তু কর্পোরেটর অভিষেক দত্ত পাল্টা কিছুই জানাননি। তার জন্যই তৈরি হয়েছে ধোঁয়াশা। Bureau report, Jam twenty four news.